Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ঠাট নিয়ে আলোচনা করব। তোমরা সবাই জানো যে ক্লাসিক্যাল যেসব রাগগুলো গাওয়া হয় সেগুলো এক একটি ঠাটের ওপর অন্তর্ভুক্ত। তো ঠাট হলো ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এক ধরনের সাঙ্গীতিক প্রকাশ। ঠাট এক বিশেষ শ্রেণীর স্বর সমগ্র। প্রতিটি ঠাটই ভিন্ন ভিন্ন শুদ্ধ ও বিকৃত স্বরের সমন্বয়ে গঠিত। ঠাটের স্বর সংখ্যা হলো 7টি। ঠাট সাধারণত গাওয়া হয় না। পণ্ডিত বিষ্ণুনারায়ণ ভাতখণ্ড ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে 10টি ঠাটের কথা বলেছেন। এই 10টি ঠাট হলো বিলাবল, আশাবরী, ভৈরব, ভৈরবী, কাফি, কল্যাণ, খাম্বাজ, মারোয়া, পূর্বী ও টোরি। তো আজকের ভিডিওতে আমি 5টি ঠাট নিয়ে আলোচনা করব। নেক্সট পার্টে বাকি 5টা নিয়ে আলোচনা করব। প্রথমে যে ঠাটটির কথা বলবো সেটি হচ্ছে বিলাবল। বিলাবল ঠাটটি হলো এটি খুব বেসিক একটি ঠাট। সাধারণত গানের যখন আমরা প্রথম গান শিখি সাধারণত দেখা যায় যে বিলাবল দিয়েই কিন্তু প্রথমে রাগ শেখানো শুরু হয়। বিলাবল ঠাটের যেসব অন্তর্ভুক্ত যেসব রাগগুলো আছে সেগুলো হলো আলাহিয়া বিলাবল, বেহাগ বিলাবল, দুর্গা, হেমন্ত, শঙ্করা, পাহাড়ি ও দেশকার। সাধারণত বিলাবল রাগ খুব একটা গাওয়া হয় না, আলাহিয়া বিলাবল রাগই বেশি প্রচলিত। বিলাবল ঠাটে সব স্বর কিন্তু শুদ্ধ লাগে, এখানে কোনো কোমল স্বর ব্যবহৃত হয় না। তো বিলাবল ঠাটের সারগামটা একবার দেখে নিই।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
তো এখানে বিলাবল ঠাটের ক্ষেত্রে সব স্বর শুদ্ধ ব্যবহৃত হলো। এরপর নেক্সট ঠাট হলো আশাবরী ঠাট। আশাবরী ঠাটে কোমল গা, কোমল ধা, কোমল নি ব্যবহৃত হয়, বাকি স্বর শুদ্ধ থাকে। মোট 3টি স্বর কোমল, গা, ধা আর নি। এই ঠাটের অন্তর্ভুক্ত রাগগুলি হলো আশাবরী, জৌনপুরী, দরবারি কানাড়া। এছাড়া আরও রাগ আর রয়েছে। তো আশাবরী ঠাটের চলনটা দেখে নেওয়া যাক।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এই হলো আশাবরী ঠাট। এরপর নেক্সট ঠাট হলো ভৈরব ঠাট। ভৈরব ঠাটে সাধারণত এই ঠাট ভোরবেলায় গাওয়া হয়ে থাকে। ভৈরব ঠাটে রে ধা এই দুটি স্বর কোমল, বাকি সব স্বর শুদ্ধ। ভৈরব ঠাটের অন্তর্ভুক্ত যেসব রাগগুলি রয়েছে সেগুলি হচ্ছে ভৈরব, আহির ভৈরব ও গৌরী। তো ভৈরব ঠাটের চলনটি হলো
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এই ঠাটের রাগগুলি সাধারণত ভোরবেলার দিকে গাওয়া হয়ে থাকে। তো এবার নেক্সট ঠাট হলো ভৈরবী ঠাট। ভৈরবী ঠাটে রে গা ধা নি এই চারটি স্বর কোমল, বাকি সব স্বর শুদ্ধ থাকে। ভৈরবী ঠাটের অন্তর্ভুক্ত রাগগুলি হলো ভৈরবী, ভৈরব, ভৈরবী তরী ইত্যাদি। ভৈরবীকে আদি রাগ নামেও পরিচিত। ভৈরবী ঠাটের চলনটি হলো
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এরপর নেক্সট ঠাট হলো কাফি ঠাট। কাফি ঠাটে কোমল গা কোমল নি ব্যবহৃত হয়, বাকি সব স্বর শুদ্ধ থাকে। কাফি ঠাটের অন্তর্গত রাগগুলি হলো কাফি, ভীমপলশ্রী, বাগেশ্রী, মিয়া মল্লার। কাফি ঠাটের অন্তর্গত বিভিন্ন ঠুমরি, ফোক মিউজিক ইত্যাদি কাফি ঠাট বা কাফি রাগের অন্তর্ভুক্ত হয়ে থাকে। কাফি ঠাটের চলনটি দেখে নেওয়া যাক।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এই হলো কাফি ঠাট। তো আজকে আমি 5টি ঠাট নিয়ে আলোচনা করলাম। নেক্সট পার্টে আমি বাকি 5টি ঠাট নিয়ে আলোচনা করব। এইসব ঠাটগুলি যে চলন সেগুলি তোমরা নোট করে রাখতে পারো বা এগুলি তোমরা রেয়াজে ইনক্লুড করতে পারো। এই সব স্বরগুলো, চলনে যেসব স্বরগুলো ব্যবহৃত হচ্ছে সেই সব স্বরগুলো সরগম করে বা আকার দিয়ে প্র্যাকটিস করতে পারো। তো আজ এই পর্যন্তই, ফিরছি আমরা ভিডিও নেক্সট পার্টে।